আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। সুধী দর্শক, আজকে আমি যে বিষয়ে বলবো সেটা হচ্ছে বাংলাদেশের 1971 সালের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমাদের বাংলাদেশ নামক এই দেশটির জন্ম হয়েছে এবং এই বাংলাদেশটা দুই একজন মানুষের রক্তে কিন্তু এ বাংলাদেশ পায়নি। 30 লক্ষ শহীদের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশ পাইছি। এই বাংলাদেশ যখন স্বাধীন হয় তখন এই দেশের অনেক বিহারিরা আছে, তারা পাকিস্তানে চলে গেছিল এবং এই দেশের অনেক হিন্দুরা আছে যারা ভারতে চলে গেছিল এবং তাদের যে বিষয় সম্পত্তিগুলো ছিল সেগুলো পরিত্যক্ত সম্পত্তি হিসেবে আবার শত্রু সম্পত্তি হিসেবে পরিগণিত হয়েছে। এবং স্বাধীনতার পরে বিশেষ করে 75 সাল পরবর্তীতে 1977 সালে প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটা সম্পত্তি, আমি একটা সম্পত্তির বিষয়ে বলছি, সেটা হচ্ছে moon cinema hall. Moon cinema hall, এই মুন সিনেমা হলটা কার ছিল? এটা ছিল মাকসুদুল আলম। এই মাকসুদুল আলম সাহেবের, তিনি ছিলেন ইটালিয়ান মার্বেল ওয়ার্কস লিমিটেড কোম্পানির বাংলাদেশের নির্বাহী এবং সরকার সরি সরকার এই মাকসুদুল আলমের এই সম্পত্তিটা, যেখানে মুন সিনেমা হল গড়ে উঠেছে পরবর্তীতে, এইটা অর্থাৎ ইটালিয়ান মার্বেল ওয়ার্কস লিমিটেডের সম্পত্তি। এই সম্পত্তিটা তৎকালীন সরকার 1977 সালের পরিত্যক্ত সম্পত্তি হিসেবে প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তখন তিনি মেজর জেনারেল ছিলেন, তিনি এইটাকে বরাদ্দ দেন এবং সংবিধানে একটা ডিগ্রি জারি করে সেখানে ঘোষণা দেওয়া হয় যে তা এই জমির ব্যাপারে কোনো কিছু আদালতে চ্যালেঞ্জ করা যাবে না বা এটার বিষয়ে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না। এই সম্পত্তিটা দেওয়া হয় কাকে? সম্পত্তিটা দেওয়া হয় মুক্তিযোদ্ধা সংসদকে। 71 পরবর্তী যে মুক্তিযোদ্ধারা ছিল তাদেরকে দেওয়া হয়, তাদের একটা ট্রাস্টে এটা দান করে দেওয়া হয় এবং তারা এখানে নিচতলায় সিনেমা হল করেন এবং উপরে মার্কেট টার্কেট এইগুলো করেন বিশাল পরিসরে। পরবর্তীতে মাকসুদুল আলম এই বাংলাদেশে আসেন।
তিনি দীর্ঘদিন যাবৎ বিদেশে ছিলেন, সম্ভবত তিনি বিহারি। তো 1994 সালে এই মাকসুদুল আলম বাংলাদেশের একটা আদালতে কেস করেন, যখন এই ক্ষমতায় ছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী আমাদের সাবেক বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া। এর আগের একটা ঘটনা বলি যে 1979 সালে তৎকালীন সরকার প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটা ইনডেমনিটি জারি করে। আমি যেটার কথা বলার জন্য এই কন্টেন্টটা করছি, সেই ইনডেমনিটিটা জারি করেন যে 1975 সাল থেকে 79 সাল পর্যন্ত বাংলাদেশে যা কিছু ঘটেছে এবং সরকার যে জিনিসগুলো অ্যাকোয়ার করেছে, যে আইনগুলো করেছে, এগুলোর ব্যাপারে কোনো আদেশ অর্থাৎ কোনো কোর্টে চ্যালেঞ্জ করা যাবে না, এই ধরনের একটা আইন করেন। আইন করে এটা কিন্তু তৎকালীন সংসদেও পাশ করানো হয়। যাই হোক, এই মাকসুদুল আলম সাহেব যখন ইনি কোর্টে কেস করেন, পরবর্তীতে সম্ভবত 97 সালে এই কেসটা খারিজ হয়ে যায়। কারণ এটা তো কোর্টে মানে দিয়ে তৎকালীন সংসদে এটা পাশ করানো আছে, খারিজ হয়ে যায়। এই মাকসুদুল আলম সাহেব 2000 সালে কোর্টে একটা রিট করেন, আর একটা রিট করেন। সেই রিটের ছিলেন তৎকালীন অ্যাটর্নি জেনারেল ছিলেন মাহবুবে আলম এবং বাদী ছিলেন আজমালুল হক কিউসি এবং তার সহযোগী ছিলেন সাইফুল্লাহ মামুন। এবং এই দুইজন এই বাদী পক্ষের যে দুইজন ছিলেন তারা এই কেস করেন। কেস 2000 সালে যে পঞ্চম সংশোধনী, যেটা সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান সংসদে পাশ করাইছিলেন কিছু সংশোধনী এনে, তার ভিতরে এই পরিত্যক্ত সম্পত্তি বা শত্রু সম্পত্তি ছিল এবং এটাকে চ্যালেঞ্জ করে যখন মামলা দায়ের করেন তখন কোর্ট 2000 সম্ভবত 94 সালের এই চতুর্থ সংশোধনী, পঞ্চম সংশোধনীটা খারিজ করে দেয়, অর্থাৎ এটা বাতিল করে দেয়। অর্থাৎ সেখানে এই হিসেবে বাতিল করা হয় যে সামরিক আইন সংবিধানের সাথে সাংঘর্ষিক। এই বাতিল যখন করা হয় তখন তিনি আর এক কোর্টে আর একটা রিট করেন যে এই পঞ্চম সংশোধনীর মাধ্যমে এই সম্পত্তিটা অ্যাকোয়ার করা হয়েছে, তাহলে আমি আমার সম্পত্তি পেতে পারি। আবার ওই আজমালুল হক কিউসি এবং সাইফুল্লাহ মামুন এই দুইজন বাদী হয়ে, এই দুইজন ওই বাদীর আইনজীবী তারা এই কোর্টে কেস করেন। কেস করার পরে কোর্ট তৎকালীন যে ইটালিয়ান মার্বেল ওয়ার্কস লিমিটেডের যে স্বত্বাধিকারী মাকসুদুল আলম, তাকে 99,73,034 টাকা 27 পয়সার একটা চেক দেওয়ার জন্য সরকারকে নির্দেশ দেন এবং সেই সাথে সমস্ত প্রকার ইনডেমনিটি এবং পঞ্চম সংশোধনী বাতিল করা হয়। কিন্তু বিএনপি তখন ভুল করেছিল যে এই আইনটার ব্যাপারে আবার উচ্চ আদালতে গিয়ে তারা অন্তত একটা কিছু করতে পারতো। তারা এটাকে কী করলো, স্টে অর্ডার দিয়ে এটা ফেলে রাখলো। আবার যখন 2008 সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলো, তখন আবার 2010 সালে এই কেসটা আবার মাকসুদুল আলম সাহেব কোর্টে উঠালেন এবং উঠাইয়ে তাকে কোর্ট এই 99,73,034 টাকা 27 পয়সার একটা চেক দেওয়ার জন্য তাকে আহ্বান করা হয় এবং সেই সাথে পঞ্চম সংশোধনী সূত্র ধরে বাংলাদেশে যত সরকার আসছে সব কিছু এই এরশাদ সাহেব, খালেদা জিয়া এবং হাসিনা সব সরকারকে অবৈধ ঘোষণা করে তাদের সমস্ত কার্যক্রমকে, যার দরুন তত্ত্বাবধায়ক সরকারের বিলটাও বাতিল হয়ে যায়। সুধী দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।